আজকের ভিডিওটা কিন্তু পুরোপুরি অন্য রকমের একটা ভিডিও, বলতে পারো এটা একটা প্রমোশনাল ভিডিও। আর আমার বান্ধবীর প্রমোশন তো আমাকেই করতে হবে, যতই হোক একটা বড়সড় ক্রিয়েটার বলে কথা আমি। তাই আমার ভিডিও দেখে তোমরা কিন্তু সবাই এসো আমার বান্ধবীর কাছে নেল এক্সটেনশন করতে। আমরা মানুষেরা না বড়ই অদ্ভুত হই, নিজের মানুষকে কদর দিতে আমাদের খুব বেশ কষ্ট লাগে। সেই জন্যই তো পাড়ার মুদিখানা দোকান ছেড়ে আমরা 1-1.5 কিলোমিটার জার্নি করে যাই সুপার মার্কেটে। এটা অনেকটা লোক দেখানো, আবার অনেকে বিশ্বাস করে যে 2 টাকার জিনিস যদি তারা 4 টাকা দিয়ে কেনে, তার মানে তারা মনে করে যে তারা বিশাল ভালো একটা জিনিস কিনেছে, তো সেই জন্য অনেকেই যায়। কিন্তু আমি বিশ্বাস করি নিজের মানুষকে বেশি আগে গুরুত্ব দেওয়া উচিত, সেই জন্য আমি কিন্তু নিজের মানুষকেই আগে গুরুত্ব দিই, তোমরাও কিন্তু সেটাই দিও।
ভেবেছিলাম যে একেবারে তোর বিয়েতে করব। তারপরে এই যে আমার বন্ধু শিখেছে নেল এক্সটেনশন, শোনে একটু দেখা তোর মুখটা। আমার বন্ধু নেল এক্সটেনশন শিখেছে, তো আমি ভাবলাম যে তাহলে ওর থেকেই ফার্স্ট টাইম করি, সেই জন্য করছি।
ছোটবেলা থেকে কোনো দিন আমি নখ বাড়াতে পারিনি, এমনকি জানো তো বিয়ের সময়ও আমার হাতে নখ ছিল না। নখ হলেই আমার নখগুলো কেমন যেন পেটের ভেতরে চলে যেত। সেই জন্য ফার্স্ট টাইম আমার হাতে এত সুন্দর সুন্দর নখ দেখে আমি খুব এক্সাইটেড ছিলাম।
সোনাইয়ের থেকে এবার সবাই নেল এক্সটেনশন করবে। আমার যত বন্ধুরা রয়েছে যারা নেল এক্সটেনশন করবে, তারা সবাই সোনাইয়ের থেকে নেল এক্সটেনশন করবে। আর সত্যি খুব ভালো করছে, একদম ধরে ধরে সুন্দর করে করছে।
শুধু নখ খেয়ে কিন্তু পেট ভরালে হবে না, কাজ হচ্ছে, গল্প হচ্ছে, আর তার সঙ্গে খাওয়া দাওয়া থাকবে না, এটা কিন্তু হতেই পারে না। সেই জন্য কাজ হতে হতেই আমার বোন নিয়ে চলে এসেছে ঝাল ঝাল চুরমুর। আমি যদিও বেশি ঝাল খেতে পারি না, কিন্তু ওই যে সবার সঙ্গে যেহেতু বসেছিলাম সেই জন্য অনেকটাই চুরমুর আমি খেয়ে নিয়েছি। আর এই ঝাল ঝাল চুরমুর খেতে খেতে কাজ করা, গল্প করা, এর কিন্তু আলাদাই একটা মানে বিশাল ব্যাপার স্যাপার থেকে যায়। আর আমরা বন্ধুরা যখন একসঙ্গে থাকবো তখন তো আমাদের খাওয়া দাওয়া চলতেই থাকবে, নাহলে ঠিক মনটা ভালো লাগে না।
ও সোনাইদি, আজকে সতীদির হাতে কি শেপ দিলে?
আজকে ওর হাতে দিলাম হচ্ছে, এটাও করেছে আলমন্ড নেল।
আচ্ছা, আর ওর হাতে কি করবে, মানে নেল এই কালারটা কি করবে?
দেখি ওর হাতে আজকে আমি একটু ওমরে, ও ওমরে করতে চেয়েছিল, তা ওমরেটাই ওর হাতে ট্রাই করছি, দেখা যাক।
আচ্ছা আচ্ছা, বা সুন্দর হয়েছে। আর তুমি এক হাতে কত নাও আর দু হাতে কত চার্জ করো?
আচ্ছা, এক হাতে যদি কেউ করে তখন আমি 200 টাকা, আর দু হাতে করলে বোথ হ্যান্ড 300, 299।
ওকে।
শেপটাও খুব সুন্দর দিয়েছে।
তোর কেমন লাগলো নেলটা করে?
আমি তো ফার্স্ট টাইম করলাম, আমি খুব ভীষণ নিজের একটা কিরকম হচ্ছে আমি আর মানে আর করেছে, খুব ভালো লাগলো।
তোর তো এটা ফার্স্ট টাইম।
আমার তো ফার্স্ট টাইম। ফার্স্ট টাইম হলে কি হবে, ও সুন্দর করে করেছে, বেশ গুছিয়ে ব্যাপারটাকে সুন্দর করে করেছে।
আমার দূরের বন্ধুরা কি করবে আমি জানি না, তবে আমার আশেপাশের বন্ধুরা, আমার কাছের বন্ধুরা যারা রয়েছে, তারা যখনই ভাববে যে তোমরা নেল এক্সটেনশন করবে, তারা কিন্তু প্রথমেই আমার বান্ধবীর কাছে এসো। তোমরা খুব হ্যাপি হবে, কারণ ও কাজটাকে খুব সুন্দর করে গুছিয়ে করে। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে একটু হলেও ভালোবাসা দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।